কি গো?
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার আর এখন 11:50-এর মতো বাজে। আমার ছেলেদের স্কুলের টাইম 12টার মধ্যে ওদের খেতে দিতে হবে। আর এমনিতেই শনিবার আপনাদের দাদা ভাইয়ের আজ নিরামিষ। সপ্তাহের এই একটি দিন আমরা চারজনে চারজনের পছন্দের মতো খাবার খাই। ছোট ছেলে খাবে ডিম ভাজা, কপির তরকারি, ভাত। বড় ছেলে ডিম ভাজা, রুটি, কপির তরকারি, মিষ্টি। আর আপনাদের দাদা ভাই খাবেন গুড়, কপির তরকারি আর রুটি। আর আজ আমি খাবো কপির তরকারি দিয়ে মুড়ি। পরিবারের চারজন মেম্বার, চারজন মেম্বারের চার রকম খাবার। এই শনিবারটায় নিজেদের পছন্দের মতো খাবার আমরা একবেলা সবাই খাই। কখনো কখনো অবশ্য আমি একটু গরম ফেনা ভাতও খাই। এখন দুই ছেলেকে স্কুলে দিয়ে আমি বাড়ি ফিরছি। আপনাদের দাদা ভাই এখনও বাড়িতেই আছেন। ওনার হাতে একটু কাজ ছিল, উনি কাজ সারছেন। ছেলেরা যখন বেরোবে তখনই উনি ওনার রুটি তরকারিও খেয়ে নিয়েছেন। আজ ভাবছি বাড়ি যাওয়ার আগে দিবাতে পৌঁছে আপনাদের দাদা ভাইকে ফোন করে নিচে ডাকবো। জানেন, বেশ কিছুদিন থেকে আমার জামা কেনা আর হচ্ছে না। প্রত্যেকটা রবিবার আসলেই বলছে পরের রবিবার কিনে দেব। আজ অবশ্য নিজের থেকেই বলেছেন যে তুমি নিচে এসে আমায় ফোন করো, আমি নিচে আসবো, তোমার জামা কিনে দেব। কত ধরনের নতুন নতুন পোশাক উঠছে, আবার তারপরে অন্য পোশাক চলে আসছে, সেই নতুন পোশাকগুলি পুরানো হয়ে যাচ্ছে।
भाभी वो बना हुआ वो ड्रेस था ना दुपट्टा के साथ, वो नया कलर आया।
এরম করলে আর ভালো লাগে বলুন তো?
मेरा साइज का निकालो, XXL ना, येलो ग्रीन ऐसा।
येलो ग्रीन का नहीं है, जो ये पीस है निकाल के
हाँ देखती हूँ मैं भी चेक कर। हाँ
इसका चेन लगाना है, कितना देंगे?
বেশ কিছুদিন হলো বাজারে এই রেডিমেড ড্রেসগুলি আসছে। রেডিমেড চুড়িদারগুলি পাতিয়াল প্যান্টের সঙ্গে একদম পিওর কটনের সঙ্গে দোপাট্টাও আছে। আর পাতিয়াল প্যান্ট চুড়িদারের আমার ভীষণ পছন্দ। এই কালারটা দেখুন ভারী পছন্দ হয়েছিল আমার, আর এর গলার কাটিংটাও বেশ সুন্দর, কিন্তু এই কালারের আবার আমার সাইজের মিলছে না। এখন বাধ্য হয়ে একটি অন্য দোকানে চলে এসেছি। ওখানে বলেছেন 2-4 দিন পরে ওই ড্রেসের অন্য কালার নিয়ে আসবেন। কালো কালারগুলো মোটামুটি পছন্দ ছিল, কিন্তু গলার কাটিংগুলো পছন্দ না। এই দোকানে এসেছি, এখন আবার এই কলারওয়ালা নিচে পর্যন্ত ফলস বোতাম দেওয়া এই জামাখানা নূতন উঠেছে। ভাবছি এই জামাখানাই একটি নেব। নূতন বলা ভুল, মোটামুটি ওই 4-5 মাসের মতো হলো জামাটা উঠেছে। আর এই দোকানটিতে সব কিছু পিস সিঙ্গেল থাকে, এনাদের নিজেদেরই কারখানায় তৈরি জামা, তবে ফিক্সড রেট। এই দোকানটায় খুব একটা ঢোকা হয় না, তবে এনারা দামটা খুব যে বেশি বলে তা না।
এই লাল কালারের এরকম একটা করছি, এরকম লাল নেবো না, পিঙ্ক, ওই পিঙ্কটা আবার এদিকে দেখি, পিঙ্কটা আবার প্রিন্ট করা আছে, প্রিন্ট করা নয়, আমি প্লেন নেবো।
ওই কলারওয়ালা জামাগুলোর মধ্যে একটি পছন্দ করে নিয়েছি। আর এই প্যাটার্নটা বাজারে একেবারে নতুন স্টাইল এসেছে। আর এনাদের যেহেতু নিজেদের কারখানার তৈরি, এনাদের কাছে ওই যে আগেই বললাম সিঙ্গেল পিস থাকে, কিন্তু প্রতিটি পিসই ভীষণ ইউনিক আর সেলাইগুলো খুব ভালো হয়। সেওলেস করা আছে, যে যার হাতা লাগাতে ইচ্ছে হলে ভেতরের দিকে হাতা লাগানোই আছে, ওটা লাগিয়ে নিতে হবে। তবে আবার কিছু কিছু পিসের মধ্যে হাতা লাগানোও ছিল। আজ আমি এই যে এই দুইখানা জামা নিয়েছি, এই কালারটি আমার ভারী পছন্দের। এই কালারের কোনো ড্রেস কিংবা শাড়িও আমার নেই। দুইটি জামার মধ্যেই হাতাটা আমাকে লাগিয়ে নিতে হবে, নয়তো সেলাইটা ভীষণ সুন্দর করা থাকে আর জামাগুলো পরলে মনে হয় যেন নিজেরা মাপ দিয়েই কাটিয়েছি। আর আগেই যেমন বললাম, ওই দোকানে জামার দাম খুব একটা বলে না, তবে ফিক্সড রেট। মোটামুটি এই সিঙ্গেল পিসখানা 600 টাকা নিয়েছে। আর ওই যে কলারওয়ালা জামাটা, ওটি ডবল, ওর মধ্যে প্যান্টও রয়েছে, গ্লাস টাইপের প্যান্টও নয় আর প্লাজোও নয়। ওটা মোটামুটি ওই 650 টাকা নিয়েছে, এক পয়সাও কম করেনি কো। চলুন, আপনাদের দাদা ভাই এখন কাজে বেরোচ্ছেন, ওর পরে আমার বেশ কিছু কাজ বাকি এখনও রয়েই গেছে, বাসন ধোয়া, গ্যাস পোছা ইত্যাদি। আপনাদের দাদা ভাই কাজে চলে যাওয়ার পরে আমি খুব তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে নিয়েছি। চলুন এখন ওষুধ খেতে হবে। সত্যি কথা বলতে আগের দিন আমি আপনাদের বলেইছিলাম আমার শরীরটা খুব একটা ভালো না, ভয়েসটা দিতেও আমি অনেক কষ্ট করে আমায় দিতে হচ্ছে। এখন এই যে গলা খুসখুসনি কাশি কিছুতেই যাচ্ছে না।
একটি অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, আর একটি কফের জন্য, আর একটি কাশির সিরাপ। চলুন এখন ওষুধগুলো ঝটপট করে খেয়ে নিই, ওর পরে এবার ভিডিও এডিটিং। ভিডিও এডিট করে এখন দুই ছেলেকে নিতে বেরিয়েছি।
गिर पड़ा 5 रुपया 10 का आता है।
ও वाला पापड़ी भी 10 का है।
कोई भी लेता है, तीनों में से कोई भी 10 का आता है।
আজ এখানে তিন ধরনের শিম রয়েছে। এই শিমগুলি হচ্ছে আমরা ভীষণ পছন্দ করি। দেশের মতো অতটা চওড়া বা তাজা না হলেও আজকের শিমগুলি খুব একটা খারাপ ছিল না, তবে বেছে নিতে হবে। 20 টাকায় 1 কেজি। দুই ছেলেকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আজ আমার শিম বাছতে বাছতে স্কুলে পৌঁছাতে একটু দেরি হয়েছিল। ওরা আর এক আন্টির সঙ্গে কিছুটা রাস্তা আগিয়ে এসেছিল। চলুন দুই ছেলেকে নিয়ে এখন বাড়ি ফিরি। আজ আমার একটু বাজারের দিকেও নামার আছে। দুই ছেলেকে বাড়ি নিয়ে এসে ওদের বললাম, তোরা বাড়িতে থাক, আমি একটু বাজার সেরে আসি। বাজার সারবো। এই দেখুন এখানে গরুগুলো কি সুন্দর, ষাঁড়ও রয়েছে আর গরুর সঙ্গে ওর বাচ্চা বাছুরও রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো পয়সা ফেলার গোলকের মতো কিছু হবে, তারপর দেখছি না, শুধুমাত্র ঘর সাজিয়ে রাখার। কিন্তু এই সব জিনিস আমি বাড়িতে নিয়ে গেলে আমার দুই ছেলে 2 মিনিটও রাখবে না। শুধু দেখেই চলে আসলাম। চলুন, আমার পায়ের কারটা ছিঁড়ে গেছে, বেশ কয়েকদিন থেকে নেব নেব করে নেওয়া হচ্ছিল না। পায়ের কারটা নিলাম। আর এখানে আপনাদের দাদা ভাই কয়েকদিন থেকে বলছিলেন ওনার জন্য গোল চিরুনি নিয়ে আসতে। আগের গোল চিরুনিটা ছোট ছেলে ভেঙে ফেলেছে। একটা গোল চিরুনি নিলাম। আর নজরে আসলো বাচ্চাদের এই হাতে পায়ে পরানোর কালো সাদা পুঁতি দিয়ে এই জিনিসগুলি আমি আমার দুই ছেলেকে ছোটোবেলায় সবসময় পরিয়ে রাখতাম, ভীষণ ভালো লাগতো। কিন্তু অনেক কটা এখানে পেলাম না, একেবারে ছোট্ট বাচ্চাদের বেশিরভাগই ছিল। ঋষিকার হাতে হবে এইরকম হাতে পায়ের মতো দুটো নিয়েছি। ক্লিপগুলো ভারী সুন্দর এসেছে, কিন্তু এখন নেওয়ার মতো সময় কিংবা পয়সা আমার কাছে কোনোটাই নেই। ঝিঙ্গেটা এখন শীতের সময় তো খুব একটা ভালো বাজারে মেলে না, মিললেও দামটা অনেকটা নেয়। আর বুনো ঝিঙ্গে, কিন্তু এগুলো মোটামুটি ভালো ছিল, 20 টাকায় 500 দিচ্ছিল। ঝিঙ্গেটা 500 নিয়েছি। বাজারে দেখুন অনেক দিন থেকে কুল আসতে শুরু করেছে, কিন্তু সরস্বতী পুজোটা না হলে আমরা কুলটা খাই না।
ওরে বাবা, তো হিরো লাগছে গো।
কত বাজে এগুলো কি না?
হ্যাঁ, বাজে একবার বলবি।
হ্যাঁ, কাঁটা কাঁটা না।
কাঁটা কাটা কাটছে, ভেতরে আগে স্যান্ডো পরে তবে পরতে হবে। হ্যাঁ ভালোই।
বাড়ি এসে দেখলাম দুই ছেলেকে অ্যানুয়াল ডে ফাংশানের জন্য যে কস্টিউম দিয়েছে, কস্টিউমগুলো ওরা ট্রায়াল দিচ্ছে।
হাতটা ওরম করে ঢুকাচ্ছিস কেন? দূরে দাঁড়া, একটা ফটো।
আমিও দেখলাম ওদের কেমন লাগলো। মোটামুটি এই বছরের ড্রেসগুলি সাইজেরই আছে, একটু ভালো করে ধুয়ে দেবো। তারপরেই দুই ছেলে বলল যে মাম্মি খিদে পেয়েছে। এদিকে আমার বড় ছেলে রুটি হওয়া মানে আর কপির তরকারি, ও সারা দিন রাত্রির আর কিছু খাবে না, শুধু ওটাই চাই।
কে গো উলি বাবালি, দাদার কোলে গেছে? হ্যাঁ কই গো, আমি তোমাকে ফোন লাগাচ্ছিলাম যে এখনো কেন আসেনি।
দেখতে দেখতে ঋষিকাদের দেশে যাওয়ার দিন চলেই আসলো। কাল ওরা দেশে চলে যাচ্ছে। এখন সেই ভোরের বেলা থেকে ডাক্তারের কাছে গিয়েছিল, ঋষিকার মায়ের একটু সমস্যা হচ্ছে তাই জন্য। এখন সন্ধ্যার সময় ওরা এসেছে, ওদের একটু কিছু কেনাকাটা করার আছে। আর আমার বড় ছেলে আবদার করে বলল যে কাকু কাকিমা তোমরা বনিকে নিয়ে আমাদের বাড়ি চলে এসো, কাল তো তোমরা চলে যাবে, কিছুটা সময় বোনের সঙ্গে আমরা খেলে নিই। তাই এখন ওরা এখানে এসেছে, আর ওরা এখন এখানেই থাকবে। আমি আমার দেওরের সঙ্গে ওর কিছু কেনাকাটা বাকি আছে, এখন নিচে যাব।
বেশ করে দে, বেশ করে জোরে কানটা ধর, কানটা ধরে দে মুলে।
ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো না।
হ্যাঁ ধর কান, হ্যাঁ ধর কান ধর। কি গো, হ্যাঁ
সেই কখন আমরা রেডি হয়েছি নিচে যাওয়ার জন্য। ওদিকে বৌদি আবার ঋষিকার জন্য একটি সোয়েটার কিনেছে, ওটি দিতে আসছে। এখানে নিশাও এসেছে বোনের সঙ্গে দেখা করতে। দুই ছেলে বলছে মৈনাক এসেছে, আজ আর আমাদের পড়া নেই, আজ শুধু খেলা, আজ পড়ার ছুটি, কাল তো রবিবার, সেজন্য আমিও খুব একটা আর চাপ দিলাম না। বৌদিও এসেছে, আমিও একটু গল্প করব।
গিফটটা পরিয়ে দাও।
এই হাতে পড়তে হয়, এটা আরে বাঁ হাতে, বাঁ হাতে এ হয়।
বাবা
ওই যে কি বলেতে দেখো,
বামাতে পড়তে
দেখ, এইটা
এঙ্গেজমেন্ট হয়। এইটা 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 এটা তো, এটা খুলে দাও,
ফোনেতে দেখো, দেখেছিস?
এই হাতে পড়ি, এই হাতে পড়ি, দেখ,
এটাই পরে লোক। আরে এইটাই না, এটাই পরে।
লে লে,
দেখ না,
হাতটাই তো দিচ্ছি।
বাচ্চা তো দিচ্ছে কেন এইটা?
হ্যাঁ, ও ওইটাই পরায়।
ও খুলতো খুলতো খুলতো,
ও বলতে চাইছে ওই আংটিটা খুলে দাও, ওই আঙুলটাই পরতে হবে।
এইটাই পড়ে দাও না।
হ্যাঁ সেইটাই তো, এই তো এই তো
দাঁড়াও, নাও পড়াও। এই আজ মানুষ এইটাই এইটাই।
দেখ বাবা আমার করে আঙুল পড়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, নাও পড়াও পড়াও।
লে।
আগে ভটকে যাচ্ছে।
এই তো বাবা,
এইদিকে দেখো, দুজনকে ধরো, দুজন দুজনকে ধরো।
ওই নিশা আমার দেখ, কানেরটা পড়াতে হবে তো, এই কানেরটা পড়াতে হবে তো।
হ্যাঁ, ওটা তো বলে আরে পরে গানের সাথে।
আজ এদিকে মধু মানে নিশার মাম্মি আর ভিরাজ দাদা ভাইয়ের বিবাহ বার্ষিকী, 16 বছর পূর্ণ হলো। আমাদেরও আসছে বৈশাখে 16 বছর পূর্ণ হবে। ওদের কয়েক মাস আগে, আমার কয়েক মাস পরে। ওরও দুই মেয়ে আর আমারও দুই ছেলে। তবে অবশ্য ওর যেমন কয়েক মাস আগে বিয়ে হয়েছে, আমার কয়েক মাস পরে, ঠিক সেম কিন্তু ওর দুই মেয়ে আমার দুই ছেলের চাইতে কয়েক মাসের বড়। যাক, দেখেছেন ওর দুই মেয়ে ওদেরকে কত সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে যে মাম্মি এমনিভাবে আংটি পরো, পাপা এমনিভাবে আংটি পরাও, তুমি এরকমভাবে গিফট দাও, তুমি এরমভাবে গিফট নাও। আমারও যদি দুইটি মেয়ে থাকতো কিংবা একটি মেয়ে থাকতো, আর কি করব বলুন, সবার ভাগ্যে তো আর সব কিছু মেলে না। আমারও হচ্ছে ঠিক তাই অবস্থা। চলুন, রাত অনেকটা হলো, এখন প্রায় 11:30-এর মতো বাজে। এখনও বাড়িতে রান্নাবান্না অর্ধেক রাস্তায়। আজ আর ব্লগটি বাড়াবো না। এদের বিবাহবার্ষিকী পালনের সঙ্গে সঙ্গেই আমার ব্লগটি আজ আমি শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি নতুন কোনো ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। শুভরাত্রি, ধন্যবাদ।